আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। আমরা কি কখনো ভেবেছি পৃথিবীতে আমাদের কর্মগুলো আমাদের শান্তির বার্তা নিয়ে আসবে নাকি চিরস্থায়ী লাঞ্ছনার? মহান আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করেছেন দুটি পথ, একটি শান্তির, আরেকটি শাস্তির। আর যারা আল্লাহ ও তার নবীর বিরোধিতা করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী লাঞ্ছনার স্থান জাহান্নাম। মহান আল্লাহ কোরআনে বলেন, তারা কি জানে না যে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরস্থায়ী অবস্থান করবে। সূরা তওবা আয়াত তেষট্টি। মৃত্যুর পর আখিরাতে সব মানুষের শেষ ঠিকানা হবে জান্নাত বা জাহান্নাম। যারা সত্যিকারের ঈমান গ্রহণ করেছেন, সেই অনুযায়ী জীবনযাপন করেছেন, তাদের জন্য আখিরাতে আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ জান্নাতের সুখ ও শান্তি এবং সম্মান দান করবেন। তারা জান্নাতে চিরন্তন সুখে বসবাস করবে। অন্যদিকে যারা ঈমান আনেননি, গুনাহের পথে নিজেদের জীবন কাটিয়েছেন, তাদের জন্য আল্লাহ আখিরাতে জাহান্নামের কঠিন শাস্তি নির্ধারণ করেছেন। সেখানে তাদের জন্য থাকবে ভয়াবহ যন্ত্রণা ও বেদনাদায়ক জীবন। জান্নাত ও জাহান্নামের রহস্য আমাদের কাছে একান্ত কৌতূহলের বিষয়, তবে এ সম্পর্কে আমাদের তেমন সুস্পষ্ট ধারণা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে জান্নাত ও জাহান্নামের যে অভিজ্ঞতা লাভ করেছিলেন, কোরআন হাদিসে এ সম্পর্কিত যে বর্ণনা রয়েছে, আজ এসবই আমাদের আলোচ্য বিষয়। নবীজি মিরাজের সফরে ঊর্ধ্বজগতে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার। নিজেদের নখ দিয়ে তারা নিজেদের গাল ও বুকে আঁচড় কাটছে। জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এরা কারা? বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোস্ত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত, অর্থাৎ গীবত করত আর মানুষকে লাঞ্ছিত করত। মুসনাদে আহমদ হাদিস নম্বর তেরো হাজার তিনশত চল্লিশ, সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশত আটাত্তর। এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিব্রাইল বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। মুসনাদে আহমদ হাদিস নম্বর বারো হাজার দুইশত এগারো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত উল্লেখিত হাদিসে আরও এসেছে, নবীজি বলেন, এছাড়া জাহান্নামের মধ্যে ওই নারীকেও দেখতে পেলাম যে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল, তারপর এটাকে আহারও দেয়নি, ছেড়েও দেয়নি, যাতে জমিনের পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে পারে। শেষ পর্যন্ত বিড়ালটি ক্ষুধায় ছটফট করে মারা গেল। মুসলিম হাদিস নম্বর নয়শত চার। মিরাজের সফরে জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে নবীজি আরও বলেন, আমি এমন একদল নারীর কাছে এলাম সাপ যাদের স্তনে দংশন করছে। আমি বললাম, এদের কি হয়েছে? সে বলল, এসব নারী তাদের সন্তানদের দুধ পান করাতো না। তারপর চিত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে পৌঁছালাম। এখানে দেখলাম এক ব্যক্তি লোহার আকড়া নিয়ে দাঁড়িয়ে আছে, আর সে তার চেহারার একদিক থেকে মাথার পেছনের দিক পর্যন্ত ও নাকের ছিদ্র থেকে মাথার পেছনের দিক পর্যন্ত আর চোখ থেকে মাথার পেছন দিক পর্যন্ত চিরে ফেলছে। তারপর লোকটি শোয়া ব্যক্তির অপর দিকে যাচ্ছে। প্রথম দিকের সঙ্গে যেরূপ আচরণ করেছে অনুরূপ আচরণ অন্য দিকের সঙ্গেও করছে। ওই দিক থেকে অগ্রসর হতে না হতেই প্রথম দিকটি আগের মতো ভালো হয়ে যাচ্ছে। তারপর আবার প্রথমবারের মতো আচরণ করছে। এ হলো সেই ব্যক্তি যে মিথ্যা গুজব চতুর্দিকে ছড়িয়ে দিত। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ। নবীজি আরও বলেন, আমরা চলতে চলতে চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছালাম। সেখানে শোরগোল ও নানা শব্দ ছিল। আমরা তাতে উকি মেরে দেখি তাতে বেশ কিছু উলঙ্গ নারী ও পুরুষ আছে, আর নিচ থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদের স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদের স্পর্শ করছে তখনই তারা উচ্চস্বরে চিৎকার করে উঠছে। ব্যভিচারিণীর দল। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ। উল্লেখিত হাদিসে আরও এসেছে, আমরা চলতে লাগলাম, একটি নদীর কাছে গিয়ে পৌঁছালাম। নদীটি ছিল রক্তের মতো লাল। আর দেখলাম সেই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে, আর নদীর তীরে অন্য একজন আছে। সে তার কাছে অনেক পাথর একত্র করে রেখেছে। আর ওই সাঁতাররত ব্যক্তি কিছুক্ষণ সাঁতার কাটার পর সেই ব্যক্তির কাছে ফিরে আসছে যে তার কাছে পাথর একত্র করে রেখেছে। সেখানে এসে সে তার সামনে মুখ খুলে দিচ্ছে, আর ওই ব্যক্তি তার মুখে একটি পাথর ঢুকিয়ে দিচ্ছে। তারপর সে চলে গিয়ে আবার সাঁতার কাটছে, আবার তার কাছে ফিরে আসছে। আর যখনই ফিরে আসছে তখনই ওই ব্যক্তি তার মুখে পাথর ঢুকিয়ে দিচ্ছে। এ হলো সুদখোর। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ। বদ আমল বক্তাদেরও দেখেন জাহান্নামে, যারা ভালো কাজের নির্দেশ দিত কিন্তু নিজেরা সে অনুযায়ী আমল করত না, তাদের ঠোঁট কাটা হচ্ছিল। মুসনাদে আহমদ হাদিস নম্বর বারো হাজার দুইশত এগারো। কোরআন ত্যাগকারী মানুষকেও নবীজি জাহান্নামে শাস্তি ভোগ করতে দেখেছেন। নবীজি দেখেন কোরআন মুখস্থ করে তা বর্জনকারী ব্যক্তির মাথায় পাথর নিক্ষেপ করা হচ্ছিল। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ। সুদখোর ব্যক্তিকেও নবীজি জাহান্নামে দেখেছেন। যারা সুদ খেত তাদেরকে রক্তের মতো লাল নদীতে সাঁতার কাটানো হচ্ছিল, মুখে পাথর ঢুকিয়ে দেওয়া হচ্ছিল। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ। জাহান্নামের নানা বস্তুর আযাবের সবচেয়ে কম শাস্তি হবে আগুনের ফিতাযুক্ত জুতা পরানো। হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের যাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে তাকে জাহান্নামের দুটি জুতা পরানো হবে, আর যার দুই ফিতা হবে আগুনের। এর উত্তাপে মাথার মগজ টকবক করতে থাকবে ফুটন্ত পানির মতো। সে মনে করবে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, মূলত তাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুইশত তেরো। আমরা জানি পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের জীবন চিরস্থায়ী। আজকে জাহান্নামের শাস্তির ভীতিকর বিবরণ শুনে আমাদের হৃদয়ে হয়তো ভয়ের সঞ্চার হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের এ ভীতি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আল্লাহর পথে পরিচালিত করেন। আমরা যেন এমন জীবনযাপন করি যা আমাদের আখিরাতে জান্নাতের সুশীতল ছায়ায় নিয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন, জান্নাতের যোগ্য করে তুলুন। আমিন। আজ এ পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।